আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। চারিদিকে গরু আপনারা দেখতে পাচ্ছেন, মোটাতাজাকরণের উপযোগী গরু। চলছে গরু কিনা বেচা। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কোথা থেকে আসছেন?
জীবন
জীবননগর থেকে। কতগুলা আন আসছেন গরু?
নাকি 6টা
6টা। এখানে একটা। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গরুটা আপনাদেরকে দেখাবো। চারটা পা, টোটাল স্ট্রাকচার। বিক্রি করতে পারছেন একটাও?
তিনটে বেঁচেছে।
তিনটা বিক্রি করছেন। যখন কেউ মোটা তাজাকরণের জন্য গরু কিনতে চায়, কি কি দেখে গরু কেনা উচিত?
বডি দেখি কেন
বডি। আচ্ছা, আর কি কি দেখবে ভাই?
হাত পা দেখবে, চোখ দেখবে।
আচ্ছা আচ্ছা, চোখ দেখবে, হাত পা দেখবে, বডি দেখবে। শুনলেন তো? আপনার এটা কত ভাই চাওয়া?
চাচ্ছি 82, 72 হলে বেশ।
বিক্রি? আচ্ছা আচ্ছা, 72,000-এ বিক্রি হবে, 82 চাচ্ছে। দেখলেন গরুটা। চাচা ভালো আছেন? চাচা ভালো আছেন? কত চাচ্ছেন আপনার জোড়া?
জোড়া যাচ্ছে 110।
দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাবো, এই যে এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, চৌগাছার হাটে 1,10,000 টাকা চাচ্ছে। মোটা তাজাকরণের উপযোগী গরু। দুইটাই সুস্থ আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই সুস্থ আছে। কত বিক্রি হবে?
ওই 100 100 বিক্রি হতে পারে।
মানে 1 লাখ জোড়া। আচ্ছা আচ্ছা, শুনলেন, 1 লাখ টাকা জোড়া বিক্রি হতে পারে। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রচুর গরু দেখতে পাচ্ছেন, চলছে গরু কিনা বেচা। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা?
এটা চাওয়া দাম 56।
56,000 টাকা। আপনারা শুনলেন, এই যে গরুটা চাওয়া দাম। কতগুলো নেসছেন গরু?
গরু নিয়ে চাইডে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি তো আইছি মেলা তুলতে, ঝিনাইদহতে আইছি।
আজকে কেমন দেখছেন বাজার?
বাজার ভালো, মোটামুটি ভালো।
কত বিক্রি করবেন?
52.5 হলে বিক্রি হবে।
52,500-এ বিক্রি হবে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে গরুটা 52,500-এ বিক্রি করবে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। বিক্রি হলো না?
বিক্রি হলো না।
কত চাইছেন?
এ 56 ভাই,
56। কত বিক্রি করবেন?
এ 54 হলে ব্যস্ত।
54 হলে বিক্রি করবে। বিক্রি হলো না, দেখতে পাচ্ছেন। দাম কত বলছে? আচ্ছা আচ্ছা, 48 দাম বলছে, নিয়ে যাচ্ছে।
দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর গরু আমদানি চলছে, গরু কিনা বেচা। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা?
52।
52। শুনলেন, এই যে গরুটা 52,000 টাকা চাচ্ছে। চৌগাছার হাট থেকে যশোর জেলা। দাঁতে কয়টা?
সমান।
8 দাঁত হয়ে গেছে। আপনার বিক্রি নিয়ত কত আছে?
ওই 43, 42 এরকম।
আচ্ছা আচ্ছা, 42 43 নিয়ে যাচ্ছে। দেখলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা, চারিপাশে গরু আপনারা দেখতে পাচ্ছেন। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রেখেছে। কেমন আছেন?
এই তো ভাই, কতগুলো নেসছেন গরু?
গরুর সাতটা নিয়ে আইলাম, বিক্রি হয়ে গেছে আর দুটো আছে।
বিক্রি হয়ে গেছে, 60টা নেসছিল, বিক্রি হয়ে গেছে, আর দুইটা আছে এখানে। একটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা দাঁতে কয়টা?
তোমার
সমান দাঁত। এখন কত কেমন কি বিক্রি করবেন?
এখন 30-35 হাজার হয়ে গেছে।
আর শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে গরুটা 30-35 হাজারে বিক্রি হবে। দেখলেন, দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।